ফেসবুক, ইমো, WhatsApp আপনার এই অ্যাকাউন্টগুলো আপনি ছাড়া অন্য কেউ চালাচ্ছে কিনা এটা কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টাই দেখানোর চেষ্টা করব। সো আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আপনি ছাড়া অন্য কেউ চালাচ্ছে কিনা এটা দেখার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে সেটিংস অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে মেটা এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটির মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে হোয়ার you log in এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলেই দেখবেন যে আপনার এখানে একটি লিস্ট চলে আসবে যে আপনার এই অ্যাকাউন্টটি অন্য কোনো মোবাইল ফোনে লগ ইন আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে কোনো ডিভাইস দেখাবে না, আর যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই এখানে একটি লিস্ট দেখতে পারবেন যে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটি কতগুলো ডিভাইসের মধ্যে লগ ইন আছে। সো আপনি চাইলেই কিন্তু খুব সহজেই ওই ডিভাইসগুলোকে এখান থেকে লগ আউট করে দিতে পারেন। এই যে এখান থেকে select device to log out এই অপশনটির মধ্যে ক্লিক করে সিলেক্ট করে তারপর এখান থেকে লগ আউট অপশনটির মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই অ্যাকাউন্টগুলো আপনার এই অ্যাকাউন্টটি এই মোবাইল ফোনগুলো থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে। সো এখান থেকে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি অবশ্যই দিয়ে দিতে হবে। আপনার WhatsApp অ্যাকাউন্টটি আপনি ছাড়া অন্য কেউ চালাচ্ছে কিনা এটা চেক করার জন্য এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে লিঙ্কড ডিভাইস এই অপশনটির মধ্যে ক্লিক করলে এখানে দেখবেন যে আপনার এই WhatsApp অ্যাকাউন্টটি যদি অন্য কোনো মোবাইল ফোনে বা অন্য কেউ যদি ইউজ করে সেক্ষেত্রে কিন্তু এখানে একটি লিস্ট দেখতে পারবেন। আপনার ইমো অ্যাকাউন্টটি আপনি ছাড়া অন্য কেউ চালাচ্ছে কিনা এটা দেখার জন্য সরাসরি ইমোতে চলে আসবেন। তারপরে প্রোফাইল আইকনে ক্লিক করে এখান থেকে সেটিংস অপশনটির মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ম্যানেজ ডিভাইস এই অপশনটির মধ্যে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার এই ইমো অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসের মধ্যে লগ ইন আছে কিনা। সো যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে সেক্ষেত্রে কিন্তু ওই ডিভাইসটিকেও কিন্তু এখান থেকে লগ আউট করতে পারছেন। সো ঠিক এইভাবে আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোকে কিন্তু খুব সহজেই সুরক্ষিত রাখতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসেছে বলে মনে হয় তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপলোড হচ্ছে।